কবি সরল দের কবিতা রঙবাহার। সাতটা রঙের একটা নিলুম, রইল বাকি ছয়। অমনি তখন সূর্যি ঠাকুর রক্ত জবা হয়। তারপরে তারপরে আবছা আলোয় দৃশ্য ফোটে বিশ্ব চরাচরে। ছয়টা ছিল একটা নিলুম, রইল বাকি পাঁচ। চিকন চিকন পাতা সবুজ, হেসে উঠল গাছ, হলো আলোকপাত। কে দেয় উঁকি সূর্যমুখী বলে সুপ্রভাত। পাঁচটা থেকে একটা নিলুম, রইল বাকি চার। হলুদ বনে কলুদ ফুলে আনন্দ সঞ্চার। তারপরে যা হলে মানায় ভালো তাই হলো, খুব খুশির কলরোলে। চার ছিল ফের একটা নিলুম, আকাশ হলো নীল, ভাসন্ত মেঘ মেঘের ভেলায় উড়ন্ত গাংচিল। কাশের বনে ঢেউ, আলোক লতায় পালক খসে পাখিরা কেউ কেউ। তিনটি রঙের একটি নিলুম, রইল বাকি দুই। বেগনি শাড়ি জড়ায় গায়ে ছোট্ট মেয়ে জুঁই। দুই ছিল এই একটি ওড়ে আসমানি ওড়নায়, সর্দি মনির সই এলো ওই আকাশ লিনারায়। রইল বাকি এক। ঢুলি গেল সেই কমলা ফুলি, মা এসেছেন দেখ। সাতটা রঙে ছুটির ঘন্টা বাজল রে ঢং ঢং। একটিও তো নয় বেমানান, হয় না জবর জং।